আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগের খুঁটিনাটি সকল কিছুই আমি এখন আপনাদের কাছে তুলে ধরবো, যাতে করে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারেন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। কেননা আমার চ্যানেল থেকে সরকারি ও বেসরকারি চাকরি নিয়োগ সহ প্রাথমিক, উচ্চ মাধ্যমিক এবং ন্যাশনাল ইউনিভার্সিটির ইম্পর্ট্যান্ট বিজ্ঞপ্তিগুলা দেওয়া হয়, তাই সঙ্গে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার প্রবেশপত্র। লিখিত পরীক্ষা শুরু হওয়ার পাঁচ দিন আগে অনলাইনের মাধ্যমে প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রত্যেক ধাপের পরীক্ষা শুরু হওয়ার আগে একই পদ্ধতিতে প্রবেশপত্র এডমিট কার্ড দেওয়া হবে। যে সকল প্রার্থীগণ primary শিক্ষক নিয়োগে আবেদন করেছেন তাদের দেওয়া মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড লিঙ্ক পাঠানো হবে। এখানে দেখতে পাচ্ছেন D P E dot Teletalk dot com B D. Primary শিক্ষক নিয়োগ লিখিত পরীক্ষার বিষয়। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার বিষয় মানবন্টন, বাংলা, বাংলা সাহিত্য তিন, ব্যাকরণ সতেরো, মোট বিশ। এছাড়াও গণিত, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি আট বাই নয়, পাঁচ বাই ছয়, জ্যামিতি পাঁচ, মোট বিশ। এছাড়াও সাধারণ জ্ঞানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিষয়াবলী সাত বাই আট, আন্তর্জাতিক বিষয়াবলী পাঁচ বাই ছয়, সাম্প্রতিক বিষয়াবলী পাঁচ বাই ছয়, মোট বিশ। এছাড়াও ইংরেজি বিশ, মৌখিক পরীক্ষায় বিশ। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম শিক্ষা মন্ত্রণালয়, চাকরির ধরন সরকারি চাকরি, জেলা বাংলাদেশের সকল জেলা, প্রার্থীর যোগ্যতা স্নাতক সমমান ডিগ্রি, প্রার্থীর বয়স একুশ থেকে তিরিশ বছর। এছাড়াও দেখতে পাচ্ছেন আবেদনকারীর সংখ্যা তেরো লাখ নয় হাজার, শূন্য পদের সংখ্যা পঁয়তাল্লিশ হাজারটি, মোট নিয়োগ পঁয়তাল্লিশ হাজার জন। সার্কুলার প্রকাশ হয়েছিল বিশ অক্টোবর দুই হাজার বিশ, পরীক্ষা তারিখ এক আট পনেরো বাইশ ও উনত্রিশ এপ্রিল দুই হাজার বাইশ। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী শিক্ষক, নিয়োগ সংখ্যা পঁয়তাল্লিশ হাজার, মাসিক বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএস সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। বয়স বিশ অক্টোবর দুই হাজার বিশ তারিখ একুশ বছর, পঁচিশে মার্চ দুই হাজার বাইশ তারিখ সর্বোচ্চ তিরিশ বছর। মুক্তিযোদ্ধা সন্তান ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর। আশা করি প্রাথমিক শিক্ষক নিয়োগের পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।